রথযাত্রা উপলক্ষে খুঁটিপূজা ও কাঠামো পূজা হয়ে গেল পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীতে, যার প্রধান উদ্যোক্তা ২-৪ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ইলোরা সাহা এবং সমগ্র ব্যবস্থাপনায় মৃণাল সাহা। পৌর প্রতিনিধি ইলোরা সাহা ওনার বক্তব্যে বলেন, এই পুজো আমাদের ৮৫ বছরের পৌর পুজো। এই প্রতি বছরের ন্যায় এবারেও কিছু চমক থাকবে, যেগুলি এখন বলা যাবে না। তার জন্য মানুষকে পুজোয় আসার জন্য আহ্বান করেছেন। এছাড়াও রথ উপলক্ষে আগত সকল মানুষকে পৌর প্রতিনিধি ইলোরা সাহা মিষ্টিমুখ করান।
রথযাত্রায় সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর রথযাত্রার এই পুণ্যতিথিতে আজকে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর ৮৫তম বর্ষে আমাদের পূজার শুভারম্ভ হলো খুঁটি পুজোর মাধ্যমে, মায়ের কাঠামো পুজোও হলো। কেন আজ এবছর আমাদের যে পুরো ভাবনায় আছে, সৃজনে আছে উপাসনা চ্যাটার্জি, ও এবার মাতৃমূর্তি নিজে হাতে তৈরি করবে, তাই মায়ের কাঠামো পুজোও আজকে আমাদের হয়ে গেল। এবছরও একটা চমক থাকবে, সেটা এখনই বলা যাবে না, নিশ্চয়ই ক্রমশ প্রকাশ্য। তবে পাথুরিয়াঘাটা প্রত্যেক বছরই একটা খুব সুন্দর পুজো উপহার দিয়ে থাকে। আমরা আমাদের যারা দর্শনার্থী তাদের প্রতিও একটা আমাদের একটা দাবি থাকে যে আমরা যাতে প্রত্যেক বছরের মতো এই বছরে একটা সুন্দর ভাবনা, সুন্দর একটা পুজো উপস্থাপন করতে পারি। উপহার অবশ্যই আকর্ষণীয় হবে, চমক থাকবে, কিন্তু সেটা আমরা আজকেই প্রকাশ করতে চাইছি না। মায়ের পুজো খুব ভালোভাবে আমরা একটা বৃহত্তর পরিবারের মতো করে পাঁচের পল্লী পুজোটা করে থাকি। এই এলাকার সকল মহিলারা, ক্লাবের সদস্যরা, আবাল বৃদ্ধ বনিতায় পুজোয় অংশগ্রহণ করে। আজকে তার খুঁটি পুজো, সঙ্গে জিলিপি আর পাঁপড় ভাজা, রথযাত্রার যেটা একটা সিগনেচার ফুড, তা সেইটা দিয়ে আমাদের মায়ের পুজোর শারদোৎসবের শুভ উদ্বোধন হয়ে গেল। সবাইকে আগাম শারদ শুভেচ্ছা জানাই যে আপনারা সবাই আসবেন আমাদের পুজো দেখতে এবং পুজো খুব সুন্দর হবে, এইটা আমি খুব দৃঢ়তার সাথে বলতে পারি।
দিদি, রথযাত্রা উপলক্ষে কি বার্তা থাকছে সকলের কাছে?
রথযাত্রা একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান। আমাদের ছোটবেলা থেকেই যখন রথযাত্রা হওয়া মানেই একটা মনে হতো যে এর পরেই পুজো আসবে, সঙ্গে বৃষ্টি থাকবে, জিলিপি থাকবে, পাঁপড় ভাজা থাকবে। এবং দেখা যাচ্ছে আজকাল কিছুটা হয়তো পারিপার্শ্বিকতাটাও বদলে গেছে, বাচ্চাদের মধ্যে যে রথ টানার প্রবণতা আগের থেকে অনেক কম, কিন্তু উৎসাহ উদ্দীপনায় কোথাও খামতি নেই। বিশেষত উত্তর কলকাতা, যেখানে সাবেকিয়ানার সবেতেই একটা ছোঁয়া থাকে। রথযাত্রায় এটাই বলবো যে রথযাত্রা আজকে পুরীতে জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ দেব মন্দির থেকে বেরিয়ে গুন্ডিচা মন্দিরে যান মাসির বাড়ি। এটারও একটা খুব বড় মাহাত্ম্য আছে, মানুষের জীবনপথটাই তার মধ্যে দেখানো হয়, আবার উল্টো রথে ফেরত আসে। তা আমরাও রথযাত্রা এটাই বলব, সবাইকে নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, সবাইকে নিয়ে জাতিভেদ নির্বিশেষে রাজনৈতিক রং না দেখে, এটা পুজোর দিন, উৎসবের দিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। তা আজকের এই উৎসবে আমাদের এই এলাকায় দেখুন সর্বধর্ম সমন্বয় হয়েছে, সব জাতির মানুষ এখানে একত্রিত হয়েছে। এক তো রথযাত্রা, দ্বিতীয়ত কথা মায়ের পুজোর শুভ উদ্বোধন হলো। তাই সবাই মিলে একসাথে বলি না, বলো দুর্গা মাই কি জয়,
দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়।
Thank you. এখানে কি চমক থাকছে?
প্রথমেই রথযাত্রার শুভক্ষণে সমস্ত মানুষকে আমার শুভেচ্ছা। ঠিক যেমন দিদি বলল যে শ্রীক্ষেত্র থেকে যখন প্রভু বেরোয়, প্রভুর বিগ্রহ একমাত্র যে মন্দির প্রাঙ্গণ ছেড়ে নিজের ভক্তদের কাছে যাওয়ার জন্য সে মন্দির ত্যাগ করে বেরোয়। তো প্রভুর এই যাত্রার সাথে সাথে আজকের খুঁটি পুজো দিয়ে এক সার্বজনীন পুজোর একটা শুরু হলো, উৎসবে আমরা গা ভাসালাম। এবং আগের বছর বেহালায় আমার দুটো পুজো ছিল। সেখানে যেমন আমার প্রতিস্থাপনা ছিল, এই বছর এই জায়গা, এই এলাকা, এই এলাকার মানুষগুলো নিয়ে অনেক কিছু ভাবা। আমার মনে হয় প্রত্যেকটা শিল্পী যখন ভাবে না কাজ নিয়ে, তখন হয়তো তার যে চারিদিকের যে কালচারটা সেটা ভীষণ রকম চলে আসে, তার ভাবনা চিন্তার পরিকাঠামোর মধ্যে তার আশেপাশের মানুষজন, তাদের জীবন, তাদের যাপন সমস্ত কিছু চলে আসে। এই সব কিছু নিয়ে গুছিয়ে নিয়ে এবছর একটা পুজো করব এবং হয়তো এই বছর থেকেই পুজোটা শুধুমাত্র আমার হবে না, আমি হয়তো এই বছর থেকে বলার চেষ্টা করব যে আমার আশেপাশের যে সকল মানুষরা, যাদের বাড়ির ছাদগুলো আমরা নিচ্ছি, দেওয়ালগুলো নিচ্ছি, হয়তো কাজ করতে করতে যাদের সাথে দু মুখে হাসি কথা বলছি, তারা সবাই এই বছর আমার পুজোর অংশ হতে চলেছে। এই বছর ভাবনাটাই এরকম। তো আশা করছি কিছু এরকম।
লাস্ট প্রশ্ন থাকছে একটা, সেটা হচ্ছে থিমের ব্যাপারটা জানতে আর চাইবো না।
দেখো, থিম এই সময় বলে দিলে তোমরা ঠাকুর দেখতে আসবে কি দেখতে আসবে বলো?
না না, লাস্ট প্রশ্ন এটা। ওখানে যেরকম আমরা দেখেছিলাম যে কিছু মেটাল ইউজ করা হয়েছিল যতদূর আমার মনে আছে, এখানে কি মেটালের কিছু ছোঁয়া থাকছে না ঠিক একটু অন্যরকম?
না, আম গাছে আম ফলবে।
আম গাছে।
আমার কাজের মধ্যে দেখো শুধু মেটাল থাকে না, বিষয়টা হচ্ছে যে শিল্পটাকে আমি আলাদা করে দেখতে পারি না। আমার দেখার মধ্যে শিল্প আসে হচ্ছে আমার দৈনন্দিন জীবনযাপনের মধ্যে আমি যা অবজেক্টস দেখি, আমার আশেপাশের বাড়ি ঘর দোর আর্কিটেকচার, আমার ভাবনা চিন্তা, আমার মানুষজন যারা যেরকম, এই সব কিছু চলে আসে। ফলত এইটুকুনি তোমার প্রশ্নের উত্তরে আমি বলতে পারি যে Itself যে একটা সাইট, এটা কিন্তু একটা হেরিটেজ সাইট এবং এই বছর আমার কাজের মধ্যে দিয়ে সেই জিনিসটা উঠে আসে।
Thank you.